Hello dear student, welcome back to Explain Education YouTube channel. তো এর আগের ভিডিওতে আমরা চাপ বলয় ও বায়ুপ্রবাহ অধ্যায়টির নিরক্ষীয় বায়ুচাপ বলয় ও নিরক্ষীয় শান্ত বলয় সম্পর্কে বিস্তারিত জেনেছি। আজকে আমরা এই অধ্যায়টির মধ্যে পরবর্তী যে অঞ্চলগুলি রয়েছে এবং সেই অঞ্চলগুলিতে কোন ধরনের বায়ুচাপ বলয় রয়েছে তা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এছাড়া ভিডিওতে রয়েছে বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলি বারবার তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে ঘুরে ফিরে আসে। তাই তুমি যদি অষ্টম শ্রেণীর কোনো ছাত্রছাত্রী হয়ে থাকো, তাহলে এই ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো মুখে একটা সুন্দর স্মাইল নিয়ে শান্ত হয়ে বসে সম্পূর্ণ মনোযোগ সহকারে আজকের ভিডিওটি শুরু করি। তো প্রথমেই দেখে নাও আজকের টপিক কি কি থাকছে। ১ নম্বরে কর্কটীয় ও মকরীয় অঞ্চল, ২ নম্বরে কর্কটীয় শান্ত বলয় ও মকরীয় শান্ত বলয়, ৩ নম্বরে উচ্চচাপযুক্ত না নিম্নচাপযুক্ত, ৪ নম্বরে অশ্ব অক্ষাংশ, ৫ নম্বরে থাকছে মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চল, ৬ নম্বরে সুমেরুবৃত্ত প্রদেশীয় চাপ বলয় ও কুমেরুবৃত্ত প্রদেশীয় চাপ বলয় এবং ৭ নম্বরে থাকছে উচ্চচাপযুক্ত নাকি নিম্নচাপযুক্ত। তাহলে দেখো কর্কটীয় ও মকরীয় অঞ্চল। উত্তর গোলার্ধে ও দক্ষিণ গোলার্ধে ২৫ ডিগ্রি থেকে ৩৫ ডিগ্রি অক্ষরেখার মধ্যবর্তী অঞ্চল যথাক্রমে কর্কটীয় ও মকরীয় অঞ্চল নামে পরিচিত। দেখো পৃথিবীর এই দিকটা হলো উত্তর গোলার্ধ এবং এই দিকটা হলো দক্ষিণ গোলার্ধ। তো এই উত্তর গোলার্ধে ২৫ ডিগ্রি থেকে ৩৫ ডিগ্রি অক্ষরেখার মাঝে যে অঞ্চলটি রয়েছে এটি হলো কর্কটীয় অঞ্চল। আর দক্ষিণ গোলার্ধে ২৫ ডিগ্রি থেকে ৩৫ ডিগ্রি অক্ষরেখার মাঝে যে অঞ্চলটি রয়েছে সেটি হলো মকরীয় অঞ্চল। এই দুটি অঞ্চলে দুটি বায়ুচাপ বলয় সৃষ্টি হয়েছে। নিরক্ষীয় শান্ত বলয়ের মতো এই দুই অঞ্চল যথাক্রমে কর্কটীয় শান্ত বলয় ও মকরীয় শান্ত বলয় নামে পরিচিত। মানে এই কর্কটীয় অঞ্চলে একটি শান্ত বলয় রয়েছে এবং মকরীয় অঞ্চলেও একটি শান্ত বলয় রয়েছে। এইবার এই নিরক্ষীয় অঞ্চলে যে বায়ুচাপ বলয়টি রয়েছে সেটিকে যেমন নিরক্ষীয় শান্ত বলয় বলা হয়, ঠিক তেমনি কর্কটীয় অঞ্চলের শান্ত বলয়কে কর্কটীয় শান্ত বলয় এবং মকরীয় অঞ্চলের শান্ত বলয়কে মকরীয় শান্ত বলয় বলা হয়। তো চলো এইবার দেখি এই দুটি অঞ্চলে যে চাপ বলয় দুটি রয়েছে সেগুলি উচ্চচাপযুক্ত নাকি নিম্নচাপযুক্ত। নিরক্ষীয় অঞ্চল থেকে উষ্ণ, আর্দ্র ও হালকা বায়ু উপরের দিকে উঠতে শুরু করে। এই ঊর্ধ্বগামী বায়ুর উষ্ণতা ক্রমশ কমতে থাকে, বায়ু ঠান্ডা ও ভারী হয়ে ওঠে এবং ঘনত্ব বেড়ে যায়। নিরক্ষীয় ও মেরু অঞ্চলে এই ঊর্ধ্বগামী বায়ু পৃথিবীর আবর্তনের ফলে বিক্ষিপ্ত হয়।
তাহলে এর আগের ভিডিওতে আমরা জেনেছি যে এই নিরক্ষীয় অঞ্চলে সূর্যের আলো সবসময় লম্বভাবে পড়ে, যার ফলে এখানকার বায়ু উষ্ণ হয়। এই উষ্ণ বায়ু হালকা হয় বলে নিরক্ষীয় অঞ্চল থেকে ওপরের দিকে উঠতে শুরু করে। এইবার এই ঊর্ধ্বগামী অর্থাৎ ওপরে ওঠা বায়ু ধীরে ধীরে ঠান্ডা হয়। বায়ু যত ঠান্ডা হয় তার ওজন ও ঘনত্ব তত বেড়ে যায়। তারপর এই নিরক্ষীয় অঞ্চলের ঊর্ধ্বগামী বায়ু পৃথিবীর আবর্তনের ফলে, অর্থাৎ পৃথিবী যে সূর্যের চারদিকে ঘুরতে থাকে তার ফলে উত্তর ও দক্ষিণ দিকে ছড়িয়ে পড়ে। এরপর দেখো, এই বিক্ষিপ্ত শীতল ও ভারী বায়ু কর্কটীয় ও মকরীয় অঞ্চলে নেমে আসে। আবার মেরু অঞ্চল থেকে ঠান্ডা ও শুষ্ক বায়ু নিচের দিকে নেমে এসে দুই ক্রান্তীয় অঞ্চলে অবস্থান করে। মানে এই ছড়িয়ে পড়া ঠান্ডা ও ভারী বায়ু এই দিকে কর্কটীয় অঞ্চলে এবং এই দিকে মকরীয় অঞ্চলে নেমে আসে। আবার এই উত্তর দিকের মেরু অঞ্চল থেকে ঠান্ডা ও শুষ্ক বায়ু নিচের দিকে ক্রান্তীয় অঞ্চলে নেমে আসে। একইভাবে দক্ষিণ দিকের মেরু অঞ্চল থেকে ঠান্ডা ও শুষ্ক বায়ু মকরীয় অঞ্চলে নেমে আসে। তারপর বিপরীতধর্মী বাতাস দুই ক্রান্তীয় অঞ্চলে মিলিত হবার ফলে এখানে বায়ুর পরিমাণ বেড়ে যায়, ঘনত্ব বাড়ে। মানে আমরা এখনই দেখলাম যে এই নিরক্ষীয় অঞ্চল থেকে ঊর্ধ্বগামী বায়ু কর্কটীয় ও মকরীয় অঞ্চলে নেমে আসছে। আবার মেরু অঞ্চল থেকেও ঠান্ডা ও শুষ্ক বায়ু কর্কটীয় ও মকরীয় অঞ্চলে নেমে আসছে। তাই এই অঞ্চলে দুই রকমের বাতাস একসঙ্গে মিলিত হচ্ছে, যার ফলে বায়ুর পরিমাণ বেড়ে যাচ্ছে। আর আমরা তো জানি যে যেই অঞ্চলে বায়ুর পরিমাণ বেশি হয় সেখানে উচ্চচাপ হয়। তাহলে তোমরা এইবার একটু ভেবে বলো তো, এই কারণগুলির জন্য ক্রান্তীয় ও মকরীয় অঞ্চলে কোন ধরনের বায়ুচাপ বলয় সৃষ্টি হয়েছে? অপশান এ উচ্চচাপ বলয়, অপশান বি নিম্নচাপ বলয়। সঠিক উত্তরটি হবে অপশান এ উচ্চচাপ বলয়। এর পরের প্রশ্নটি হলো, কর্কটীয় ও মকরীয় বলয়কে শান্ত বলয় বলার কারণ কি? এই অঞ্চলে বায়ু প্রধানত নিম্নমুখী হওয়ায় ভূপৃষ্ঠের ওপর সমান্তরালে বায়ু প্রবাহের অভাব দেখা যায়, ফলে এক ধরনের শান্তাভাব বজায় থাকে। তাই একে কর্কটীয় ও মকরীয় শান্ত বলয় বলা হয়। তো একটু আগেই আমরা দেখলাম যে কর্কটীয় ও মকরীয় অঞ্চলে নিরক্ষীয় অঞ্চল ও মেরু অঞ্চলের বায়ু উপর থেকে নিচের দিকে যায়, তাই এখানে বায়ুর নিম্নগামী স্রোত দেখা যায়, যার ফলে ভূপৃষ্ঠের সমান্তরালে অর্থাৎ মাটির ওপরে কোনো বায়ুপ্রবাহ দেখা যায় না, ফলে এই দুটি অঞ্চল শান্ত থাকে।
এই জন্য কর্কটীয় ও মকরীয় বলয়কে শান্ত বলয় বলা হয়। এইবার আমরা পড়ব অশ্ব অক্ষাংশ। ষোড়শ শতকে কর্কটীয় মকরীয় শান্ত বলয় দিয়ে পালতোলা জাহাজগুলো চলাচলের সময় গতিহীন হয়ে পড়ত। ফলে মধ্যপ্রাচ্য ও ইউরোপ থেকে আসা ঘোড়াভর্তি বাণিজ্যিক জাহাজগুলোর পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ ও আমেরিকায় যেতে অনেক বেশি সময় লাগত। এই অবস্থায় জাহাজের ভার কমাতে এবং পানীয় জল ও খাবারের সংকট এড়াতে কিছু জীবন্ত ঘোড়াকে আটলান্টিক মহাসাগরে ফেলে দিত। এই কারণে দুই ক্রান্তীয় অঞ্চল 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অশ্ব অক্ষাংশ নামে পরিচিত। মানে ষোড়শ শতকে এই কর্কটীয় অঞ্চল ও মকরীয় অঞ্চল দিয়ে পালতোলা জাহাজগুলো চলাচলের সময় গতিহীন হয়ে পড়ত, কারণ এই দুটি অঞ্চলে ভূপৃষ্ঠের সমান্তরালে কোনো রকম বায়ু প্রবাহ দেখা যেত না। তখন এই বাণিজ্যিক জাহাজের নাবিকরা জাহাজের ওজন কমাতে এবং পানীয় জল ও খাবারের অভাব যাতে না হয় তার জন্য কিছু জীবন্ত ঘোড়াকে আটলান্টিক মহাসাগরে ফেলে দিত। তাই এই দুই ক্রান্তীয় অঞ্চলকে অশ্ব অক্ষাংশ বলা হয়। এখন আমরা পড়ব মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চল। উত্তর গোলার্ধে 60 ডিগ্রি থেকে 70 ডিগ্রি অক্ষরেখার মাঝের অঞ্চল হল সুমেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চল ও কুমেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চল। মানে উত্তর গোলার্ধে 60 ডিগ্রি থেকে 70 ডিগ্রি অক্ষরেখার মাঝে যে অঞ্চলটি আছে এটি হলো সুমেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চল। আর দক্ষিণ গোলার্ধে 60 ডিগ্রি থেকে 70 ডিগ্রি অক্ষরেখার মাঝে যে অঞ্চলটি আছে এটি হলো কুমেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চল। সুমেরুবৃত্ত ও কুমেরুবৃত্ত বরাবর দুটি চাপ বলয় অবস্থান করে। মানে সুমেরুবৃত্তে একটি চাপ বলয় রয়েছে এবং কুমেরুবৃত্তে একটি চাপ বলয় রয়েছে। দুটি চাপ বলয় উত্তর গোলার্ধে সুমেরুবৃত্ত প্রদেশীয় চাপ বলয় এবং দক্ষিণ গোলার্ধে কুমেরুবৃত্ত প্রদেশীয় চাপ বলয় নামে পরিচিত। দেখা যাক এই চাপ বলয় দুটি উচ্চচাপযুক্ত নাকি নিম্নচাপযুক্ত। দুই গোলার্ধের মেরু অঞ্চলের তুলনায় পার্শ্ববর্তী মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চলের উষ্ণতা বেশি হয়, ফলে এই অঞ্চলের বায়ু হালকা হয়ে ওপরে ওঠে প্রসারিত হয়। মানে উত্তর গোলার্ধের এবং দক্ষিণ গোলার্ধের এই দুটি মেরু অঞ্চলের তুলনায় পাশের মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চলের উষ্ণতা বেশি হয়, তাই এই অঞ্চলের বায়ু হালকা হয়ে উপরে উঠে যায়। তারপর দেখো, এই ঊর্ধ্বগামী বায়ু পৃথিবীর আবর্তনের কারণে উত্তর ও দক্ষিণ দিকে বিক্ষিপ্ত হয়ে উত্তর গোলার্ধের ক্রান্তীয় ও মেরু অঞ্চলের দিকে নেমে আসে, দক্ষিণে বিক্ষিপ্ত হয়ে কর্কটীয় অঞ্চলে নেমে আসে। ফলে দুই মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চলে বায়ুর পরিমাণ কমে, ঘনত্ব হ্রাস পায়।
মানে এই ওপরে ওঠা বায়ু পৃথিবীর আবর্তনের কারণে উত্তর দক্ষিণে ছড়িয়ে পড়ে ক্রান্তীয় অঞ্চলে নেমে আসে। তারপর এই ছড়িয়ে পড়া বায়ু উত্তর দিকে সুমেরু অঞ্চলে নেমে আসে আর দক্ষিণ দিকে কর্কটীয় অঞ্চলে নেমে আসে। ফলে এখানে বায়ুর পরিমাণ কমে যায়। তোমরা এখন একটু ভেবে বলো তো, দুই মেরুবৃত্ত প্রদেশে বায়ুর কী ধরনের চাপ সৃষ্টি হয়? অপশন এ উচ্চচাপ, অপশান বি নিম্নচাপ। উত্তরটি হবে অপশান বি নিম্নচাপ। প্রশ্নটি হলো, দক্ষিণ গোলার্ধে কুমেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চল থেকে বায়ু ঊর্ধ্বগামী হয়ে কোন কোন অঞ্চলে নেমে আসে? তো তোমরা ছবিটাতে দেখো, এই যে নিচের দিকটা হলো দক্ষিণ গোলার্ধ, এই দক্ষিণ গোলার্ধের এই অঞ্চলটি হলো কুমেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চল। তো এই অঞ্চল থেকে বায়ু উপরে উঠে পাশের মকরীয় অঞ্চল ও কুমেরু অঞ্চলে নেমে আসে। তো কতটা মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে এবং তোমার মেমোরি পাওয়ার কতটা স্ট্রং সেটা যাচাই করা যাক। আমি তোমাদের জন্য একটি প্রশ্ন তুলে ধরছি, এই প্রশ্নটির উত্তর তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। উত্তরটি ঠিক না ভুল সেটা আমি রিপ্লে করে জানিয়ে দিব। কত ডিগ্রি অক্ষাংশ অশ্ব অক্ষাংশ নামে পরিচিত? তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।